বরাক উপত্যকায় বিজেপির উন্নয়ন দেখে দিশাহারা কংগ্রেস। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে বরাক উপত্যকায় যেভাবে ধারাবাহিক উন্নয়ন হচ্ছে, তা দেখে কংগ্রেস নেতারা দিশাহারা হয়ে পড়েছেন। এমন মন্তব্য করেছেন বিজেপি কৃষক মোর্চার কাছাড় জেলা সভাপতি সুব্রত চক্রবর্তী। আজ বিজেপি কৃষক মোর্চার কাটিগড়া মণ্ডলের পরিচয় পূর্ব সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কংগ্রেস সরকারের আমলেই গ্যামন সেতু বিকল হয়ে পড়েছিল, কিন্তু সেই সময় কংগ্রেস সরকার সেতুটি সংস্কারের জন্য কোনো কার্যকর উদ্যোগ নেয়নি। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গ্যামন সেতুর মেরামতির কাজ করা হয়েছে এবং একই সঙ্গে বিকল্প হিসেবে কাটিগড়ায় বরাক নদীর ওপর আরও দুটি নতুন সেতু নির্মাণের কাজ চলছে। এই দুটি সেতু বিজেপি সরকারের আমলে উদ্বোধন হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। সুব্রত চক্রবর্তী আরও বলেন, বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজ দেখে কংগ্রেস নেতারা এখন গ্যামন সেতু নিয়ে অবান্তর এবং ভিত্তিহীন মন্তব্য করছেন। বাস্তবে কংগ্রেস নেতাদের বলার মতো কিছু নেই। তাদের দুর্নীতির কারণেই সাধারণ মানুষ কংগ্রেসকে ভুলে গেছেন। আগামী বিধানসভা নির্বাচনের পর কংগ্রেসকে দূরবীন দিয়ে খুঁজতে হবে বলেও কটাক্ষ করেন তিনি। তিনি জানান, আগামী দিনে কৃষকদের বিভিন্ন সমস্যা এবং উন্নয়নের বিষয় নিয়ে গ্রামে গ্রামে সভা করা হবে। কৃষক মোর্চার কাটিগড়া মণ্ডল সভাপতি অপু দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় আরও বক্তব্য রাখেন বিজেপি কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষী দেব, কৃষক মোর্চার জেলা প্রভারী অমিতাভ দে, অপু দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনারা দেখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায় নেতৃত্বে সমস্ত বরাক উপত্যকায় যেভাবে উন্নয়নমূলক কাজ হচ্ছে, আর সেই কাজ দেখে বিশেষ করে কংগ্রেস দলের নেতারা এরা দিশাহারা হয়ে গেছে, যার জন্য ওনারা তাদের বলার কিছু নেই। আজকে কংগ্রেস নেতাদের বলার কিছু নেই। আপনারা দেখেছেন ইদানিংকালে, আজকে 2-3 দিন থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কংগ্রেসের দু চারজন নেতা কর্মীরা ওনারা গ্যামন সেতু নিয়ে কথা বলছেন। আপনারা কংগ্রেসের যখনই কোনো কথা বলতে হয়, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা তাকে সঠিক জবাব দিতে হবে। কারণ এই যে গ্যামন সেতু, আপনাদের পাশে যে গ্যামন সেতু, সেই গ্যামন সেতু বিকল্প হয়েছিল কংগ্রেস সরকারের আমলে। তখন কিন্তু কংগ্রেস সরকার কোনো কাজ করেনি। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে সেই গ্যামন সেতু রিপেয়ারিং এর কাজ চলছে এবং কাজ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে সেই গ্যামন সেতুর বিকল্প হিসাবে বরাক নদীর উপর দুটি সেতুর কাজ চলছে, আমরা সবাই জানি। সেই কথাগুলা আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে আমরা তাদেরকে জবাব দিতে হবে। আমরা যদি তাদের কথা শুধু শুনি তাহলে হবে না। আমরা, কারণ এই উন্নয়ন যেভাবে হচ্ছে, আজকে সমস্ত বরাক উপত্যকা আপনারা যান, দেখবেন কিভাবে রাস্তার কাজ হচ্ছে। আজকে আপনারা তাদেরকে প্রশ্ন করতে হবে যে কংগ্রেস দীর্ঘ বছর সেখানে আসামে রাজত্ব ছিল, শাসনে ছিল, তাদের আমলে আমাদের বরাক উপত্যকায় কি হয়েছে? কোনো কাজ হয়নি। আজকের দিনে কংগ্রেসের বলার কিছু নেই। ওনারা আমাদের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলছেন, উনি ডেভেলপমেন্ট কাজ করেননি। তাই আজকের দিনে যে গ্যামন সেতু নিয়ে ওনারা কাজ করছেন, সেটা আমরা জবাব দিতে হবে। এবং তার বিকল্প হিসাবে আমরা যে সরকার যে দুটি সেতু শুধু শিলান্যাস হয় না, আমরা সেটা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি সরকার যেটা শিলান্যাস করে সেটা উদ্বোধন করে। এবং আমরা সেটা দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে যে দুটি সেতুর কাজ চলছে ইতিমধ্যে, সেটা ভারতীয় সরকার, ভারতীয় জনতা পার্টি সরকার থাকা অবস্থায় সেটা উদ্বোধন হবে, সেটা সভা আমরা দিতে হবে। এবং আমরা কারণ যে 2026-এ বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে দেখবেন আসাম বা বরাক উপত্যকায় কংগ্রেসের যে অবস্থা, ওনাদেরকে দুর্ভিক্ষও দেখা পাবে না। কারণ তাদের বলার কোনো কিছু নেই, তাদের কোনো ইস্যু নেই, যার জন্য তারা আজকে কংগ্রেস নেতারা দিশাহারা হয়ে আবুল তাবুল বকতে শুরু করেছেন। তার সঠিক জবাব আমরা দেওয়া দরকার, কারণ সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছতে হবে, সাধারণ মানুষের কাছে সেই কথাগুলো আমরা তুলে ধরতে হবে। আমরা শুধু মণ্ডল অফিসে আসলাম বা বুথে গেলাম, আমরা সাংগঠনিক সভা করলাম, কিন্তু তারা কি বলছে সেই কথাগুলোর সঠিক জবাব আমরা দিতে হবে। আজকের দিনে যেভাবে ডেভেলপমেন্ট, উন্নয়নমূলক কাজ হচ্ছে, যেটা কংগ্রেস সরকার দীর্ঘ বছর শাসনে থাকাকালীন অবস্থায় আমরা স্বপ্ন ভাবতে পারিনি, সেই কাজগুলো হচ্ছে। তো আমার বক্তব্য দীর্ঘ করবো না, এখানে আমাদের বাবাদা বলেছে, একটা সভা রয়েছে। আমি বলবো একটাই কথা, যে আমরা কৃষক মোর্চা হিসাবে আমরা যে সমস্ত কার্যক্রম হাতে নেব, সেগুলো যাতে আমরা সঠিকভাবে পালন করি। এবং এখানে অপুদা রয়েছেন আমাদের মণ্ডল সভাপতি, ওনার নেতৃত্বে এবং বাবলাদা বা এখানে আমাদের দিব্যজ্যোতিদা যারা বিগত দিনে কৃষক মোর্চার হয়ে কাজ করেছেন, আমরা চাই যে আমাদের কৃষক মোর্চা হিসাবে কাছাড় জেলাতে একটি পরিবর্তনটা, কৃষকরা যাতে জাগ্রত হয়, কৃষকরা যাতে বুঝতে পারে যে কৃষকদের জন্য বর্তমান ভারতীয় জনতা পার্টি সরকার কি কি প্রকল্প নিয়েছেন, কি কি বেনিফিট স্কিম নিয়েছেন, যে তাদের ডেভেলপমেন্টে কি কাজ করবে সরকার, সেইগুলো যাতে প্রতিজন কৃষকের কাছে আমরা পৌঁছে দিতে পারি, এই আবেদনটুকু রাখছি। এবং অন্যদিকে এখানে মণ্ডল সভাপতি, মণ্ডলের কার্যকর্তা যারা রয়েছেন আমাদের কৃষক মোর্চার, আমি আপনাদেরকে বলবো, আমাদের কাটিগড়া একটা কৃষি প্রধান এলাকা, সেখানে আমরা যদি কোনো জিপিতে যেখানে কৃষকরা বেশি রয়েছেন, সেই পিএম কিষাণ নিধি যারা বেনিফিশিয়ারি বা অন্যান্য কৃষকরা নিয়ে যদি আপনারা আগামী দিনে এই মাসের মধ্যে বা কিছুদিন পরে যদি আপনারা সভা করতে পারেন, আপনারা যদি মণ্ডল ওয়াইজ করতে না পারেন, আপনারা যদি জিপি ভিত্তিক বা যে গ্রামে কৃষকরা রয়েছে, কোনো গ্রামে অনেক কৃষকরা, প্রায় 1% লোক কৃষক, সেখানে যদি আপনারা একটা সভা করেন, সেই কৃষকদের নিয়ে আমরা যখন বসবো এবং আমরা কৃষি বিভাগের আধিকারিকদেরকে নিয়ে এখানে আসবো, আমাদের কথা হয়েছে, এবং কৃষকরা কিভাবে তাদের লাভবান হবে সেই ব্যাপারে আমরা কাজ করব। এই আবেদনটাকে সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আর আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কাটিগড়া থেকে আমাদের কৃষক মোর্চা জেলা কমিটির ইনভাইটেড মেম্বার হিসাবে রূপক চক্রবর্তী এখানে উপস্থিত রয়েছেন। রূপক চক্রবর্তী আমরা নিয়েছি, আমরা কৃষক মোর্চা জেলা কমিটি ইনভাইটেড মেম্বার হিসাবে, তো ওনাকেও পাবেন আপনারা। এছাড়াও আমরা জেলা কমিটি আপনাদের যখনই আপনাদের কোনো প্রকল্প নেবেন, আপনাদের স্বার্থে আমরা কেউ না কেউ আমরা জেলা কমিটি একজন হোক, দুইজন হয়, আমরা এখানে উপস্থিত হব। এই আবেদন রেখে পুনরায় সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।